এখন বাজারে খুব সহজেই সবুজ রঙের কাঁচা টমেটো পাওয়া যায়। যারা কাঁচা টমেটো দিয়ে টক ঝাল মিষ্টি স্বাদের এই রেসিপিটা এখনও পর্যন্ত কোনো দিন বানিয়ে খাননি, তারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। কি করে যে সবাই এক থালা ভাত শেষ করে ফেলবে বুঝতেই পারবেন না। আর খুবই কম মশলাযুক্ত হয় কিন্তু এই রেসিপি। তাই অবশ্যই একবার আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখুন, নিরাশ হবেন না। পুরো ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। এই কাঁচা টমেটোর রেসিপি বানাবার জন্য আমি প্রথমেই আলু নিয়েছি, একটু মোটা মোটা লম্বা লম্বা করে কাটা। টমেটোটাও লম্বা লম্বা বড় টুকরো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ পেঁয়াজ কালি শুদ্ধ আমি কেটে নিয়েছি, সেটাও একটু বড় বড় টুকরো করে কাটা। এই সব কিছু লাগবে এই টক ঝাল মিষ্টি স্বাদের রেসিপিটা বানাবার জন্য। এবার আমি প্রথমেই কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে তিন চামচ পরিমাণ দেব সর্ষের তেল। এবার আমি চারিদিকে কড়ার চারিদিকে এইভাবে একটু লাগিয়ে নেব। এবার যখনই তেল গরম হয়ে যাবে, কেটে রাখা টমেটোগুলো আমি এর মধ্যে একে একে সব প্রথমে দিয়ে দেব। দিয়ে এই টমেটোগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো ভাজতে ভাজতে কালারটা পরপর চেঞ্জ হয়ে আসছে, হালকা একটু ভাজা ভাজা ভাব হয়েও এসেছে। এবার যখনই এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন টমেটোটা তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই যে আলু আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা এই তেলের মধ্যে দিয়ে সেগুলোকেও ভেজে নিতে হবে। আমি নেড়ে নেড়ে এই সব কিছু আবারও ভেজে নেব। এই আলু আর পেঁয়াজগুলোকেও ওই টমেটোর মতো করেই লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আপনারা পেঁয়াজটাকে ছোট টুকরো করেও কেটে নিতে পারেন, কিন্তু আমি একটু লম্বা লম্বা করেই কেটেছি যাতে দেখতেও ভালো হবে। আপনারা যে কোনো রকমভাবে কেটে নিতে পারেন। এবার যখন আলু পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে টমেটোটা যে আগে ভেজে রেখেছিলাম সেই টমেটো এর মধ্যে দিয়ে আবারও এই সব কিছুকে একটু সামান্য ভেজে নিতে হবে। তারপর যখনই সব ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক চামচ পরিমাণ এর মধ্যে হলুদ গুঁড়ো দেব। তারপর ওই চামচেরই এক চামচ পরিমাণ দেব লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই মতো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আমি এক চামচ দিয়েছি। তারপর এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেব লবণ। দিয়ে এই সব কিছুকে এই সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও মশলার সাথে সব সবজি একটু ভেজে নিতে হবে।
বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সোমার স্বপ্নের রান্নাঘর সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবেন, যাতে সব রান্নার নোটিফিকেশান সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব সবজি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই আলু টমাটো সব সেদ্ধ করার জন্য পরিমাণ মতো দিয়ে দেব জল। দিয়ে এই সবজিগুলো জলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। নেয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি সব সবজি সেদ্ধ হতে দেব। তারপর যখন দেখবেন সব সবজি সেদ্ধ হয়ে গেছে তখন ঢাকাটা খুলে দেখতেই পাচ্ছেন সবজি আলু ফালু সবই সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকনো হয়ে গেছে। তখন আমি সবজিটা ঢেলে রেখে দেব। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেব দু চামচ পরিমাণ তেল, তার মধ্যে হাফ চামচ দেব কালো জিরে আর হাফ চামচ দেব এমনি গোটা জিরে ফোড়ন, আর তার সাথে একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়ন যখন ভালোভাবে হয়ে যাবে, সুন্দর একটা এর থেকে গন্ধ বের হবে, তখন এর মধ্যে আগে যে সেদ্ধ করে রাখা সবজিগুলো ছিল এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এই ফোড়নের সাথে সব সবজি ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। নেয়ার পর যখন দেখবেন জলটা আরও একটু শুকনো শুকনো হয়ে এসেছে, তখন ওপর থেকে এক চামচ পরিমাণ চিনি এর মধ্যে আমি দিয়ে দেব। যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা নাও দিতে পারেন। এবার চিনির সাথে সবজিগুলো আবারও একটু মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই টক ঝাল মিষ্টি কাঁচা টমেটোর রেসিপিটা। দেখতেই পাচ্ছেন কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে, খেতেও ততটাই সুন্দর হয়। তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।